إن الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا رسوله النبي الكريم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. বর্তমান সময়ে পূর্বের আলেম ওলামাকে নির্বোধ বা বেদাতি সাব্যস্ত করে যে সমস্ত ওয়াজ নসিহত ইউটিউবে বা ফেসবুকে ভাইরাল হয়েছে, তারই মধ্যে একটি, মানুষ মারা যাওয়ার পরে তার জন্য যে দোয়ার অনুষ্ঠান, যার নাম আমরা খয়রাত বলে থাকি, কিন্তু আসলে যদিও বলি খয়রাত, এটা মূলত খয়রাত নয়। আজকাল অনেক জায়গাতেই এটাকে খয়রাত আর বলছে না, এটাকে বলে দোয়ার অনুষ্ঠান। আমার আব্বা, আমার মা মারা গিয়েছে, অমুক দিন মিলাদ মাহফিল হবে, দোয়ার অনুষ্ঠান হবে, আপনারা সকলেই আসবেন, আপনাদেরকে মেহমানদারি করা হবে ইত্যাদি বলা হয়, খয়রাত বলা হয় না। তবুও নাম খয়রাত হলেও এর কাম কিন্তু খয়রাত নয়। যেমন নাম হলো নামাজ, ফার্সি শব্দ, নমযুক্ত জ্যা, জ্যা মানে আগুন, নম মানে মাথা নত করা। তো ফার্সিতে নামাজ মানে মাথা নত করা আগুনের কাছে। তো আমরা সেই নামাজ পড়ি, মুখে বলি নামাজ, কিন্তু আমরা আগুনের কাছে মাথা নত করি না, আমরা স্রষ্টার কাছে মাথা নত করি। অনুরূপ এটার নাম যদিও খয়রাত, কিন্তু এটা আসলে দোয়ার মাহফিল, মিলাদের মাহফিল, দাওয়াতে তামের মাহফিল। দাওয়াতে তাম কাকে বলে? যখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী, আপনি আপনার নিকটতমদেরকে দাওয়াত পৌঁছিয়ে দেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, বনি হাশেম গোত্রের লোকদেরকে দাওয়াত দাও খানা খাওয়ার। হযরত আলী দাওয়াত দিলেন কম বেশি 40 জন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সামান্য একটা ছাগলের রান ছিল, অল্প 2 কেজি আটার যবের রুটি ছিল, এগুলি দিয়ে তিনি 40 জনকে মেহমানদারি করলেন। সেই সঙ্গে আল্লাহর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত তাদের কাছে পৌঁছিয়ে দিলেন। সুতরাং এ দাওয়াতটি ছিল দাওয়াত পৌঁছানো, কোরআন হাদিসের কথা শোনানোর দাওয়াত, কিন্তু সেখানে খানার আয়োজন।
অনুরূপ আমাদের দেশে যে অনুষ্ঠানগুলি হয়, যদিও এটা রুহের মাগফিরাতের বা দোয়ার বা ফাতেহার বা কুলখানি বা খয়রাতের অনুষ্ঠান বলে থাকি, যেটাই বলি, কিন্তু এখানে কাজ হয় কি, মানুষদেরকে ডেকে নিয়ে এসে নবীজির জীবনীর উপরে আলোচনা করা, নবীজির শানে দরুদ ও সালাম পড়া এবং কোরআন হাদিস থেকে তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। সুতরাং এই অনুষ্ঠানটির নাম দাওয়াতে তাম। আবার যদি আমরা বলি এটা দোয়া বা মাগফিরাতের অনুষ্ঠান, কোনো মাইয়েতের দোয়া বা মাগফিরাত, তো মাইয়েতের দোয়া বা মাগফিরাত অনুষ্ঠানে মানুষকে মেহমানদারি করা যায়, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সতীনদের মধ্যে কাউকে আমি হিংসা করতাম না খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত। কিন্তু আমার বিবাহের 3 বছর পূর্বেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে খাদিজার কথা বলতেন এবং আমার আল্লাহ তাআলা খাদিজাকে মণিমুক্তা খচিত যে জান্নাত দিয়েছেন সে কথাটি বলতেন। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু খাদিজার কথা এত কেন বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা, তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, খাদিজা হলো আমার দুঃখের দিনের স্ত্রী। এমনিভাবে খাদিজার কথা বলবে না, বরঞ্চ আমার বাড়িতে যদি কোনো বকরি জবাই হয় তার গোস্তের কিছু অংশ খাদিজার বান্ধবী এবং আত্মীয়দেরকে বন্টন করবে। বুখারী শরীফে এই হাদিসটি 3 থেকে 4 জায়গায় এসেছে। বুখারী শরীফ নবম খণ্ড ইফা বা 5578 নম্বর, মুসলিম শরীফ ইফা বা 6060 নম্বর হাদিস। এছাড়া বুখারী শরীফের আরও অন্য হাদিসেও আসছে। এই হাদিস থেকে কি প্রমাণিত হয়? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তার আত্মীয় এবং বান্ধবীদেরকে কেন গোশত বিতরণ করতেন? কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, খাদিজার রুহের মাগফিরাত, খাদিজার আত্মার শান্তি। তাহলে বোঝা গেল কারো রুহের মাগফিরাতের জন্য বা তার আত্মার শান্তির জন্য মানুষকে খাওয়ানো যায়, যেমন খাদিজার আত্মীয় এবং বান্ধবীদের খাওয়াতেন। কেন?
অন্য কাউকে না দিয়ে আত্মীয় এবং বান্ধবীদেরকে কেন দিতেন? এর কারণ হলো, খাদিজা যাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, মেলামেশা করেছেন, অজান্তে বা জানতে কোনো ত্রুটি, হক্কুল ইবাদ যদি নষ্ট হয়ে থাকে, তাদের কাছেই হয়েছে। যাদের সঙ্গে কোনোদিন চলাফেরা, উঠা বসা, মেলামেশা করেন নাই, কথাবার্তা বলেন নাই, দেখা সাক্ষাৎ হয় নাই, তাদের সঙ্গে কেউ কোনোদিন হক্কুল ইবাদের দায়ী হতে পারে না। যাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, মেলামেশা করেছেন, দায়ী হলে তাদের কাছেই হবেন। মাপ নিতে হলে তাদের কাছ থেকেই নিতে হবে। সুতরাং যদি কেউ এন্তেকালের পূর্বে নিজের অজান্তে এরকম কোনো অপরাধ হয়ে থাকে, সেজন্য মাপ চান নাই অথবা মাপ চাওয়ার সুযোগ পান নাই, মাপ চাইতে পারেন নাই, তার এই হক্কুল ইবাদ মাপের এটাই একটা পন্থা যে যাদের কাছে অপরাধ করেছেন আত্মীয়া বা বান্ধবী, তাদেরকে খাওয়াই, তাদেরকে সন্তুষ্ট করে তাদের কাছ থেকে এই হক্কুল ইবাদের দায় থেকে মাপ নিতে হবে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার আত্মীয়া এবং বান্ধবীদের খাওয়াতেন। অনুরূপ আজকে আমার আব্বা মা যদি কেউ মারা যায়, তাহলে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছেই যদি কোনো ত্রুটি অপরাধ তারা করে থাকে, তাদের কাছেই করেছেন, আর তাদের কাছ থেকেই মাপ নিতে হলে তাদেরকে এই খাওয়ানোর মাধ্যম দিয়ে সন্তুষ্ট করে সম্মিলিতভাবে আল্লাহর কাছে যখন দোয়া করা হবে যে অমুকের গুনাহ আল্লাহ মাফ করে দাও, আর যার কাছে হক্কুল ইবাদে তিনি দায়ী ছিলেন, তিনি যখন বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি মাফ করে দাও, তখন ওই হক্কুল ইবাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য মৃতদের হক্কুল ইবাদের গুনাহ মাপের এটা একটা পন্থা। এছাড়া খাদিজার ইন্তেকালের পরে যেমন রসুল তার মাগফিরাতের জন্য, তার রুহের শান্তির জন্য খাওয়াইছেন আত্মীয় বন্ধু বান্ধবীদের, আমিও আমার পিতামাতার রুহের মাগফিরাত বা আত্মীয় শান্তির জন্য আমিও তাদেরকে খাওয়াইতে পারি। অন্য হাদিসে আসছে, হযরত মুহাম্মদ ইবনে আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জৈনক এক সাহাবীর জানাজায় উপস্থিত হই। জানাজা শেষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে গিয়ে বললেন, মাথার দিকে চওড়া করো, পায়ের দিকে প্রশস্ত করো। এরপরে দাফন কাজ শেষ হলে যখন আমরা চলে যাচ্ছিলাম, তখন মাইয়েতের স্ত্রী দূত পাঠিয়ে রসুলকে বললেন, আপনার সাহাবী সহ আমার বাড়িতে আসুন। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওই সাহাবীর বাড়িতে যখন গেলাম, সাহাবীর স্ত্রী, মৃত সাহাবীর স্ত্রী আমাদের জন্য খানার ব্যবস্থা করলেন। আমরা সকলেই খানা খেলাম, রসুলও খানা মুখে দিলেন।
কিন্তু রসুল চিবোচ্ছেন, খানা গলধকরণ করছেন না। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিবোচ্ছেন, গলধকরণ করছেন না? রসুল বললেন, এই বকরিটি কোথা থেকে নিয়ে এসেছো? মৃত সাহাবীর স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বকরি ক্রয়ের জন্য বাকি নামক বাজারে আমি লোক পাঠিয়েছিলাম, বকরি পাওয়া যায়নি। তখন আমার প্রতিবেশী একটা বকরি কিনে নিয়ে এসেছিল, আমি তাকে বললাম যে আমি মূল্য দিয়ে দেবো, বকরিটি আমাকে দাও। ওই বকরিটি নিয়ে এসে আমি জবাই করে আপনাদের মেহমানদারি করেছি, কিন্তু মূল মালিক তিনি ছিলেন না। রসুল বললেন, এই খানা বন্দীদের খাইয়ে দাও। এ হাদিস থেকে কি বোঝা গেল? জানাজা বা জিয়ারত দুইটাই হলো মাইয়াতের জন্য দোয়া। সেই দোয়া করে এসে রসুল এবং সাহাবা আজমাইন দাওয়াত খেলেন। তাহলে বোঝা গেল কোনো মাইয়াতের জন্য দোয়া করে তার বাড়িতে দাওয়াত খাওয়া যায়। তবে একটা কথা, যে রসুল গলধকরণ করছিলেন না, এর কারণ কি? এর কারণ হলো কারোর থেকে তার জিনিসটি অনুমতি ছাড়া নিয়ে এসে জবাই করলে রসুল হিসাবে তার জন্য এটা খাওয়া সমীচীন নয়, তবে অন্যর জন্য এটা বৈধ ছিল। তাই রসুল না খেয়ে অন্যদেরকে খাইতে বলিয়াছিলেন। এটা তাকওয়ার খেলাফ। এই হাদিসটি আবু দাউদ শরীফ ইফাবা চতুর্থ খণ্ড 348 পৃষ্ঠা 3299। অন্য হাদিসে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে বুশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের বাড়িতে মেহমান হলেন। আমরা তার জন্য খানা দিলাম, তিনি খানা খেলেন। এরপরে কিছু খেজুর আনলাম, তিনি তাও খেলেন এবং খেজুরের বিচিগুলি মধ্যম এবং তর্জনী আঙ্গুল দিয়ে ছুঁড়ে দিলেন। এরপরে পানীয় আনা হলো, তিনি খেলেন, বাকিটুকু সাহাবীদেরকে খেতে দিলেন। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাওয়া শেষে চলে যেতে উদ্যত হলেন, আমার আব্বা উটের লাগাম ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট থেকে নেমে আমাদের জন্য দোয়া করলেন। এই হাদিস থেকেও প্রমাণ হলো, কোথাও মেহমান হয়ে কারোর বাড়িতে দাওয়াতে গিয়ে দাওয়াত খেয়ে তার জন্য দোয়া করা বৈধ।
তিরমিজি ইফাবা ষষ্ঠম খণ্ড 218 নম্বর পৃষ্ঠা 3576 নম্বর হাদিস। আবু দাউদ শরীফ ইফাবা 42 পৃষ্ঠা 3687 নম্বর হাদিস। অন্য হাদিসে আসছে, হযরত আবু হাইসাম ইবনে তাইহান বলেন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খানার ব্যবস্থা করে তাকে দাওয়াত দিলাম, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী সকল সাহাবীদেরকে নিয়ে আমাদের বাড়িতে খানা খেলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাওয়া শেষে উপস্থিত সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমার ভাই মেজবানের বিনিময় প্রতিদান দাও। সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতিদান কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। এ হাদিস থেকেও প্রমাণ হলো, কোনো স্থানে কোনো ব্যক্তির বাড়িতে দাওয়াত খেয়ে সেই খানার প্রতিদান দোয়া দেওয়া, অর্থাৎ দোয়া করা, এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনদের রীতি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনদের রীতি ছিল দাওয়াত খেয়ে মেজমানের জন্য দোয়া করা। সুতরাং কোনো বাড়িতে মিলাদে অনুষ্ঠানে, দোয়ার অনুষ্ঠানে, ফাতিহার অনুষ্ঠানে মেহমান হয়ে যখন আমরা যাব, তখন সেখানে দাওয়াত খেয়ে তার বা তার পরিবারের লোকদের জন্য দোয়া করা যাবে। আজকাল দেখবেন অধিকাংশ জায়গায় বলে যে আমার আব্বা মারা গিয়েছেন, আমার মা মারা গিয়েছেন, তার জন্য দোয়া বা মিলাদের অনুষ্ঠান, আপনাদের দাওয়াত। কখনো বলে না যে আমার আব্বার জন্য খয়রাত আপনারা যাবেন। যদিও আপনারা বলে থাকেন খয়রাত খাওয়া না যায়, কিন্তু খয়রাত শব্দটি আজকাল আর ব্যবহার হয় না। সুতরাং এটা নিয়ে আপনারা যে ফিতনা সৃষ্টি করছেন, এটা পূর্বেরকার হাক্কানি আলেমদেরকে যে নির্বোধ সাব্যস্ত করছেন বা বেদাতি সাব্যস্ত করছেন, পরিণতি ভালো নয়। এটা কিয়ামতের আলামত। আকাবির আলেমদেরকে নির্বোধ বা বেদাতি সাব্যস্ত করা, এটা কিয়ামতের একটা আলামত। অন্য হাদিসে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, মানুষকে, ক্ষুধার্তকে খানা খাওয়াও, চেনা অচেনাকে সালাম দাও। বুখারী প্রথম খণ্ড ইফাবা 18 নম্বর পৃষ্ঠা 11 নম্বর হাদিস। এ হাদিসেও রসুলের নির্দেশ যে তোমরা মানুষকে খানা খাওয়াও, অথচ সেই খানা আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে এটা এতিমখানায়, অর্থাৎ তাদেরকে দাও। এতিমখানায় শুধু এতিম থাকে, সেখানে ধনীর ছেলেও থাকে, সেখানে গরিবের ছেলেও থাকে, সচ্ছলও থাকে, এতিমও থাকে, গরিবও থাকে। কি বলবেন? তয়লেবুল এলেম হিসাবে তারা খেতে পারবে, আর তাদের উস্তাদও শিক্ষক হিসাবে খেতে পারবে। তা যদি হয় তাহলে একটা দোয়ার অনুষ্ঠানে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় তারা কেন খেতে পারবে না? তার কারণ ওইখানে যে আলেম আসেন তিনি হলেন ওস্তাদ, ওস্তাদ হিসাবে তিনি খাবেন, আর যারা সেখানে উপস্থিত হয়ে দিন কোরআন হাদিসের কথা শোনেন তারা হলেন তয়লেবুল এলেম, কোরআন হাদিস শিখতে এসেছেন। সুতরাং এই মাহফিলে যারা উপস্থিত তয়লেবুল এলেম এবং যারা উপস্থিত ওয়াইজিন বা যিনি মিলাদ পড়ছেন ইমাম সাহেব আলেম, তিনি হলেন ওস্তাদ। সুতরাং ওই মাদ্রাসার এতিমখানার তয়লেবুল এলেম এবং ওস্তাদরা যদি খেতে পারে, তাহলে এখানেও এরা এই অনুষ্ঠানের তয়লেবুল এলেম এবং শিক্ষক হিসাবে এরাও খেতে পারবেন। অন্য হাদিস আসছে, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ তার পরিবার পরিজনদের জন্য যে অর্থ ব্যয় করে এটা তার জন্য সদকা, এমনকি তার স্ত্রীর মুখে যে লোকমাটি তুলে দেয় এটা তার জন্য উত্তম সদকা। তাহলে যে কোনো একটা অনুষ্ঠানে যে আয়োজন করা হয় সে আয়োজনের মধ্যে পরিবার পরিজনদের জন্য যেটা থাকে সেটাও সদকা। একজন ধনী মানুষ তিনি যে আয়োজন করছেন তার পরিবার পরিজন সেটা খাচ্ছে, সেটাও কিন্তু সদকা। তো ধনীর স্ত্রী, ধনীর ছেলে, ধনীর মেয়ে, ধনীর বেটার বউ যে সদকা খান, এই সদকা আর ইয়াতিম গরিবদের হক যে সদকা, দুই সদকা কি এক? অবশ্যই এক নয়। তো যেখানে আমি দাওয়াত দিচ্ছি ধনীকে, আলেমকে, গরিবকে, তাহলে বোঝা গেল এই সদকার মধ্যে দুই রকমের সদকা আছে। একটা হলো ধনী আলেম তয়লেবুল এলেম, এবং মেহমানরা খেতে পারবে, পরিবার পরিজনরা খেতে পারবে। আর একটা অংশ থাকবে যেটা শুধু পশু পাখি, হাঁস মুরগি এবং দরিদ্ররা খাবে। দুই রকমের সদকা। এখন আজকে প্রয়োজন হলো আমাদের নিয়তটা শুদ্ধকরণ। এই নিয়ত যদি করা হয় যে মেহমানদারি করা হবে, তাহলে আর কোনো অসুবিধা নাই। তার কারণ মেহমান সকলেই হতে পারে, আর মেহমান হয়ে খানা খেয়ে দোয়া করা যেতে পারে, পূর্বের হাদিস থেকে স্পষ্ট হয়ে গিয়েছে। অন্য আরেকটা হাদিসে আসছে, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন সওয়াবের নিয়তে তার পরিবারের জন্য কোনো ব্যয় করবে, এটা হবে তার জন্য উত্তম সদকা। সুতরাং এই যে শবে বরাত, শবে মেরাজ, মিলাদুন নবী, শবে কদর এবং এই মাগফিরাত বা দোয়ার অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠানে তার পরিবার পরিজনদের জন্য যেটা ব্যয় করে সেটা হয় তার জন্য উত্তম সদকা। উত্তম দিনগুলিতে অধিক উত্তম খানা পরিবারের জন্য দেওয়াও, এটাও একটা উত্তম সদকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি দিনের বুঝ দান করুন এবং তদনুযায়ী আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।